প্রথম পর্বে আমরা এক মায়ের চূড়ান্ত তাওয়াক্কুল দেখেছিলাম। শিশু মুসা আলাহিসাল্লাম ফেরাউনের রাজপ্রাসাদের অভ্যন্তরে আশ্রয় পেলেও এক ভয়াবহ সংকট তৈরি হল। কোনো দুধমাকে সেই শিশু গ্রহণ করেনি। ফিরাউন জানত না এই শিশুর জন্য allah এক অলৌকিক ব্যবস্থা করে রেখেছেন। allah ওয়াদা করেছিলেন তিনি শিশুটিকে তার মায়ের কোলে ফিরিয়ে দেবেন। আজ আমরা দেখব কিভাবে সেই ওয়াদা পূর্ণ হল, কেন রাজপ্রাসাদের সব দুধমাকে শিশু মুসা প্রত্যাখ্যান করলেন এবং যৌবনে পৌঁছে তিনি কিভাবে সামান্য একটি ভুল করে রাতের অন্ধকারে মিশর ত্যাগ করতে বাধ্য হলেন। ধৈর্য ধরে এই অলৌকিক সত্য ঘটনাটির সম্পূর্ণ দ্বিতীয় পর্বটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, দিন ডটকমে আপনাদের আন্তরিক স্বাগত। আমরা আলোচনা করছি মহান নবী হযরত মুসা আলাইহিসসালামের জীবন কথা, যা আল্লাহর অসীম কুদরতের প্রমাণ। প্রথম পর্বে শিশু মুসা আলাইহিসসালাম ফিরাউনের রাজপ্রাসাদে পৌঁছেছিলেন এবং মহিয়সী আসিয়ারা তার জীবন রক্ষা করেছিলেন। রাজপ্রাসাদে শিশু মুসা আলাইহিসসালাম এলেন, কিন্তু সাথে সাথেই এক নতুন সংকট তৈরি হল। সদ্যজাত শিশুটির খাদ্যের প্রয়োজন। ফিরাউন ও আসিয়া চাইলেন যেন শিশুটিকে দ্রুত স্তন্যপান করানো যায়। সারা রাজ্যের সেরা দুধমা ও সেবিকাদের আনা হল, কিন্তু ঘটল এক আশ্চর্য ঘটনা। কোনো দুধমাকেই শিশু মুসা আলাইহিসসালাম গ্রহণ করলেন না। শিশুটি বারবার মুখ ফিরিয়ে নিতে লাগল, তার ক্ষুধা তীব্র হতে থাকল, কিন্তু সে যেন এক অদৃশ্য হাতের নির্দেশের অপেক্ষায় ছিল। ফিরাউনের রাজবৈদ্যরা চিন্তিত আর প্রাসাদের সবাই অবাক হতে লাগল। তারা বুঝতে পারছে না, যাকে এত যত্ন করে বাঁচানো হল সে কেন খাদ্য গ্রহণ করছে না। তারা জানত না এই ঘটনার পিছনে লুকিয়ে আছে আল্লাহর এক অসীম পরিকল্পনা। allah সুবহানাহু ওয়া তাআলা আগেই ওয়াদা করেছিলেন, নিশ্চয় আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। এখন সেই ওয়াদা পূরণের সময়। এদিকে শিশু মুসা আলাইহিসসালামের মা ইউখাবিদ তার বড় মেয়ে মারিয়ামকে নির্দেশ দিয়েছিলেন নীরবে নীল নদের তীর ধরে অনুসরণ করতে। মারিয়াম এক পর্যায়ে জানতে পারলেন একটি শিশু ফিরাউনের রাজপ্রাসাদে আছে যে কোনো মায়ের দুধ পান করছে না। মারিয়াম তখন এক গভীর বুদ্ধি নিয়ে রাজপ্রাসাদের বাইরে এসে বললেন, আমি এমন একজন নারীর সন্ধান দিতে পারি যিনি এই শিশুটিকে আদর যত্ন দিয়ে লালন পালন করতে পারবেন এবং যার কোলে সে প্রশান্তি পাবে। আসিয়ারা তখনই তাকে প্রাসাদের ভেতরে নিয়ে এলেন। মারিয়াম তার মায়ের কথা বললেন। ইউখাবিদকে আনা হল। মা যখন শিশুটিকে কোলে নিলেন তখন রাজপ্রাসাদের সবাই অবাক হয়ে দেখল শিশু মুসা আলাইহিসসালাম তার মাকে দেখেই পরম শান্তিতে তার দুধ পান করতে শুরু করলেন। ফিরাউন ও আসিয়ারা খুশি হলেন। তারা ভাবল শিশুটির জন্য এক উপযুক্ত সেবিকা পাওয়া গেল। ফিরাউন ইউখাবিদকে মাসিক বেতনের বিনিময়ে রাজপ্রাসাদের পক্ষ থেকে শিশু মুসা আলাইহিসসালামের সেবা করার জন্য নিয়োগ করলেন। এভাবেই আল্লাহর ওয়াদা পূর্ণ হল। মা তার সন্তানকে ফিরে পেলেন, তাও আবার ফিরাউনের টাকায়, ফিরাউনের নাকের ডগায়। ইউখাবিদ তার সন্তানকে বুকে নিয়ে ফিরে গেলেন নিশ্চিত মৃত্যু থেকে বাঁচিয়ে। শিশু মুসা আলাইহিসসালাম মায়ের কাছে থেকেই বড় হলেন, কিন্তু তিনি ছিলেন রাজকীয় সুরক্ষায়।
মুসা আলাহিসাল্লাম রাজপ্রাসাদেই বড় হতে লাগলেন। ফিরাউনের প্রভাব এবং অত্যাচারিক কেপ্তিদের মাঝে বেড়ে উঠলেও তার হৃদয় ছিল বনি ইসরায়েলিদের প্রতি সহমর্মিতা। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী, সুঠাম দেহের অধিকারী এবং বুদ্ধিমত্তা সম্পন্ন। এক দুপুরে যখন নগরের মানুষ বিশ্রামে ছিল, মুসা আলাহিসাল্লাম শহরে বের হলেন। তিনি দেখলেন একজন কিবতি, অর্থাৎ ফিরাউনের লোক, আরেকজন বনি ইসরায়েলি, অর্থাৎ মুসা আলাহিসাল্লামের গোত্রের লোককে মারধর করছে। বনি ইসরায়েলি লোকটি মুসা আলাহিসাল্লামের কাছে সাহায্য চাইল। মুসা আলাহিসাল্লাম কেবল কিবতি লোকটিকে থামাতে চাইলেন। তিনি তাকে একটি ঘুষি মারলেন। সেই ঘুষিটি অসাবধানতাবশত কিবতি লোকটির বুকে গিয়ে আঘাত হানল এবং সাথে সাথেই লোকটি মারা গেল। হযরত মুসা আলাহিসাল্লাম সাথে সাথেই আল্লাহর কাছে অনুতপ্ত হলেন। তিনি বুঝতে পারলেন এটি শয়তানের প্ররোচনায় ঘটে যাওয়া একটি মারাত্মক ভুল। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং allah তাকে ক্ষমা করলেন। পরের দিন মুসা আলাহিসাল্লাম যখন নগরে বের হলেন, তখন দেখলেন সেই বনি ইসরায়েলি লোকটি আবারও আর এক কিবতির সাথে ঝগড়া করছে এবং সাহায্যের জন্য মুসা আলাহিসাল্লামকে ডাকছে। মুসা আলাহিসাল্লাম তাকে তিরস্কার করলেন। এই সময় একজন লোক দৌড়ে এসে মুসা আলাহিসাল্লামকে গোপনে জানাল, ওহে মুসা, কেপ্তিরা তোমাকে হত্যার ষড়যন্ত্র করছে, দ্রুত এখান থেকে বেরিয়ে যাও। ফিরাউন জানতে পেরেছে যে তার রাজপুত্র একজন কিবতিকে হত্যা করেছে। ফিরাউনের ক্রোধ আকাশ ছুঁয়ে গেল। আর দেরি নয়, হজরত মুসা আলাইসাল্লাম আর এক মুহূর্ত অপেক্ষা না করে ভীত এবং অস্থিরভাবে মিশর ত্যাগ করলেন। তিনি ছিলেন আশ্রয়হীন, খাদ্যহীন এবং দিশাহারা। দুই হাত তুলে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আমার রব, আমাকে অত্যাচারী কওমের কবল থেকে রক্ষা করুন। আল্লাহর উপর ভরসা করে খালি হাতে অপরিচিত গন্তব্যের দিকে রওনা হওয়া হজরত মুসা আলাহিসাল্লামের জীবনের অন্যতম এই কঠিন ঘটনাটির পরবর্তী অধ্যায়, সফরের কষ্ট, মাদিয়ানের সেই অলৌকিক কুয়ো এবং রিসালাতের পূর্বের এক অসাধারণ বৈবাহিক সম্পর্ক জানতে চোখ রাখুন দিন ডটকমের পরবর্তী পর্বে। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবন ঘনিষ্ঠ ইসলামিক কন্টেন্ট পেতে দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।